Paul Academy Center তোমাদের সকলকে জানাই আমি স্বাগত। আজকে ক্লাস ফাইভের অঙ্ক বইয়ের যদি পেজ নাম্বার সিক্সটি নাইন অর্থাৎ উনসত্তর নাম্বার পেজ তোমরা বার করো, তাহলে সেখানে দেখতে পাবে তোমাদের লেখা আছে যোগ করি। অর্থাৎ আজকের এই টিউটোরিয়ালে বিশেষ করে যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্লাস ফাইভে পড়াশোনা করছো তাদের উদ্দেশ্যে আজকের এই টিউটোরিয়ালটি। আজকে আমরা যোগ শিখব, কীভাবে যোগ করতে হয় সেই বিষয়টি আজকে আমরা শিখব। তাহলে চলো আর বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে আসি ক্লাসে। দেখো এক নম্বর অঙ্কটি কি বলেছে, যোগ করতে যেহেতু বলেছে তাহলে আমরা সরাসরি একটু যোগ করি। কত দেখো, এই সোজাসুজি যোগ সবসময় কি হবে, ডান সাইড থেকে বাঁ সাইডের দিকে আসবো, আমরা ডানের থেকে বাঁয়ের দিকে আসবো। আমরা যোগ করি বা বিয়োগ করি বা গুণ করি প্রত্যেকটা প্রসেস একই, সবসময় আমরা ডানের দিক থেকে বাঁয়ের দিকে আসবো। তাহলে ডান সাইডে এই সরাসরি এবং সোজাসুজি আমরা গুনবো। দেখো চার শূন্য এক, তাহলে চার আর শূন্য যোগ করলে চার, চারের সাথে আর একটা এক আছে যোগ করলে পাঁচ, এই হয়ে গেল পাঁচ। এবার এক আর শূন্য যোগ করলে এক, তার সাথে সাত আছে যোগ করলে সাত আর এক আট। এবার দুই, তারপর দুটো শূন্য যোগ করলে দুটো শূন্য দুই যোগ করলে দুই। তারপরে আমাদের তিন আর শূন্য যোগ করলে তিন, তার সাথে আর একটা ছয় আছে, তাহলে যোগ করলে হয়ে গেল এটা নয়, বোঝা গেল। এইবার আট আর এক যোগ করলে নয়, নয় আর পাঁচ গুণ নয়, দশ এগারো বারো তেরো চোদ্দ, তাহলে চোদ্দোর চার, হাতে আমাদের এক আছে, সেই একটা কি হবে এখানে আমরা যোগ করে নিই, একটা এই পদে যোগ হয়ে যাবে, হাতে এক আছে থাক, এখানে একটা আমরা লিখে রাখি হাতের একটা। এবার আগে কটা যোগ করে নিই। দেখো পাঁচ আর দুই সাত, সাত আর এই এক আট, হয়ে গেল আট, আট আর এই হাতের এক যোগ করলে হয়ে গেল নয়। তাহলে এই হচ্ছে তোমাদের এক নাম্বার অঙ্কের অ্যান্সার। এইবার সে আমরা দু নম্বর অঙ্কে দেখো দু নাম্বার কি বলেছে, দু নম্বর অঙ্কটি এবার খেয়াল করো। এই যে পাঁচ আর দুই যোগ করলে পাঁচ ছয় সাত, সাত আর শূন্য যোগ করলে সাত, তারপরে দুই, তারপর শূন্য যোগ করলে শূন্য, আর একটা শূন্য, তাহলে দুই যোগ শূন্য যোগ শূন্য মানে যোগ করলে দুই। এবার পাঁচ আর আট বা আট আর পাঁচ কত হয়, আট নয় দশ এগারো বারো তেরো, পাঁচ পর্যন্ত তেরো, তেরোর সাথে আর একটা দুই আছে, তাহলে তেরো আর দুই চোদ্দ পনেরো, পনেরোর পাঁচ, হাতে আমার এক আছে, হাতের একটা এই সোজাসুজি আমরা লিখে রাখি হাতের এক, হাতের এক পরে যোগ করবো, আগে আমরা যোগ করে নিব। এখানে এই সোজাসুজি, এই সোজাসুজি সাত আর এই সোজাসুজি আর একটা চার আছে, সাত আর চার সাত, আট নয় দশ এগারো, এগারো আর এই হাতের এক কত হয় বারো, তাহলে বারোর দুই, বারোর দুই হাতে কত আছে এক আছে, এই একটা আমরা এইখানে লিখে রাখি।
এবার এই ঘরে যেহেতু কিচ্ছু নেই, এই যে এই ঘরে, এবার এই সোজাসুজি আসবে, এই সোজাসুজি দেখো, এই যে এই সোজাসুজি কিছু নেই, কিছু নেই মানে কি আছে, জিরো আছে। এটা কিন্তু কেউ এক ভাববেন আবার ইংরেজি, কিছু নেই মানে জিরো। তাহলে জিরো আর ছয় যোগ করলে ছয়, ছয় সাত এই যে হাতের এক আছে যোগ করলে হয়ে গেল সাত, তাহলে এখানে গেল সাত। আর এই একটা দুই আছে এই সোজাসুজি, তাহলে দুই আর দুই নেমে যাবে। তোমরা এইভাবেও যোগগুলো করতে পারো, কিংবা যেখানে আমাদের সংখ্যা নেই সেখানে আমরা সবসময় জিরো ধরে ব্যবহার করতে পারি। তাহলে এই দেখো, এই যে এর নিচে কিছু ছিল না মানে একটা জিরো আমরা ধরে নিতে পারি, পারি না? এর নিচে কিছু নেই মানে একটা জিরো। তারপরে এইদিকে এর নিচে কিছু নেই মানে একটা জিরো ধরে নিতে পারতাম, এর দিকে একটা কিছু নেই মানে জিরো ধরে নিতে পারতাম, তাই না? আবার এই দুইয়ের নিচে কিছু নেই মানে একটা জিরো ধরে নিতে পারতাম, আবার এখানে কিছু নেই মানে জিরো ধরে নিতে পারতাম। এইবার দেখো যোগ করো, পাঁচ আর দুই সাত, তাহলে দুই শূন্য শূন্য দুই, আট আর পাঁচ তেরো, তেরো আর দুই পনেরোর পাঁচ, হাতে এক ছিল এখানে লিখে রেখেছি। তাহলে সাত আর চার যোগ করলে এগারো, এগারো আর হাতের এক বারো, দুই, হাতে আমার এক, এক, আর এই একটা এখানে রাখলাম, পরে আমরা যোগ করছি একটা। এবার ছয় আর দুটো শূন্য যোগ করলে ছয়, ছয় আর হাতের এক হয়ে গেল সাত, তাই না? হাতে তো আর কিচ্ছু নেই, তাহলে দুই আর দুটো শূন্য যোগ করলে তো দুই হয়। তাহলে এইভাবে আমরা করতে পারি, কিংবা শূন্য না দিয়েও আমরা করতে পারি, বোঝা গেছে? এইবার আসি আমরা পরের তিন নম্বরে। দেখো এই সোজাসুজি এক এক দুই, দুই আর আট দশ, দশ আর এক এগারো, এগারোর এক, হাতের একটা আমরা এখানে লিখে রাখি, হাতের এক, হাতের একটা পরে যোগ করবো। এবার পাঁচ আর দুটো শূন্য যোগ করলে পাঁচ, তাহলে পাঁচ টাকা শূন্য টাকা মানে পাঁচ টাকা, আর হাতের এক, তাহলে হয়ে গেল ছ টাকা। এইবার সেমভাবে আমি কি বললাম, যদি কিছু না থাকে তাহলে জিরো করে নিতে পারি। তাহলে এখানে কিছু নেই মানে একটা জিরো ধরে নিতাম, এখানে কিছু নেই মানে আমরা জিরো ধরে নিব। এবার এইখানে এই সোজাতে কিছু নেই মানে জিরো, এই সোজাতে কিছু নেই মানে জিরো, এই সোজার এখানে একটা কিছু নেই মানে জিরো ধরবো, এই সোজার এখানে একটা কিছু নেই মানে জিরো ধরবো। আবার এই এইদিকে তিনের নিচে কিছু নাই একটা জিরো, এই লাইনে কিছু নাই জিরো, এই লাইনে কিছু নাই জিরো। এখন যদি যোগ করি তাহলে অনেক সুবিধা হয়ে যাবে। তোমরা এইভাবেও জিরো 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 করতে পারো, নাহলে সরাসরি করতে পারো, যেটা দু নম্বর আমি দেখালাম, বুঝতে পারলাম? এইবার আসি তাহলে আমরা, তাহলে দুই আর এক তিন, দুই আর এক তিন, তিন আর শূন্য তিন। এইবার শূন্য আর আট আট, আটের সাথে শূন্য যোগ করলে আট, তার সাথে আর একটা তিন যোগ করলে আট আর তিন এগারো, এগারোর এক, হাতের একটা আমরা এখানে লিখে রাখি, হাতের এক পরে যোগ করবো, আগে এগুলো যোগ করি, শূন্য আর এক এক, এক আর শূন্য আবার এক, একের সাথে আট যোগ করলে হয়ে গেল নয়, নয় আর এই হাতের এক হয়ে গেল দশ, দশের শূন্য, হাতের একটা আমরা এখানে আবার লিখে রাখি, হাতের এক লিখে রাখি। এবার শূন্য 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 শূন্য, তার সাথে তিন যোগ করলে তিন, তিন আর হাতের এক যোগ করলে হয়ে গেল চার। তাহলে এই হলো আমাদের তিন নম্বর অঙ্কের অ্যান্সার। এইবার আসি আমরা চার নাম্বার। এই ধরনের অঙ্কই তোমাদের এক্সামে দেয়। এই অঙ্কটা একটু তোমাদের খুব গুরুত্ব ভাবে বুঝতে হবে। দেখো আমাদের বাক্স দেওয়া আছে, একটা দুটা তিনটা বাক্স দেওয়া আছে, তাই না? এখানে তিনটা বাক্স দেওয়া, এই তিনটা বাক্সে কি হবে সেটা আমাদের লিখতে হবে। আবার এখানে আমাদের অ্যান্সার দেওয়া আছে, এখানে তিনটা অ্যান্সার দেওয়া আছে, এটা দুটা নাই, আবার একটা দেওয়া আছে। তাহলে দেখো এখানে নয় দেওয়া আছে আমাদের অ্যান্সার, তাহলে নয়, নয় আমাদের অ্যান্সার। তাহলে এই বাক্সে কত বসাতে হবে? উপরে আছে সাত, উপরে আছে আমাদের সাত, তার মানে সাতের সাথে কত যোগ করলে নয় হয় সেটা আমাদের বসাতে হবে। তাহলে সাত টাকা আর দু টাকা হচ্ছে নয় টাকা, তাহলে আমাদের এখানে দুই বসবে, হয়ে গেল সাত আর দুই নয়। এবার এটা তো দেওয়াই আছে, ছয় আর দুই আট বসানোই আছে। এইবার এখানে আছে পাঁচ, এখানে ফাঁকা বাক্সে লিখতে হবে, এখানে আছে ছয়, তার মানে আমাদের কি করলে এখানে ছয় হচ্ছে, তাহলে পাঁচের সাথে যদি এক যোগ করি তাহলে আমাদের ছয় হয়ে যায়, এই হচ্ছে এক। তার মানে এই বাক্সে যদি আমরা এক নিই তাহলে পাঁচ আর এক যোগ করলে ছয়, বোঝা গেল। এইবার দুই আর আট যোগ করলে কত হয়? দশ, দশের শূন্য, হাতে কত আছে এক, সেই একটা আমরা এর উপরে লিখে রাখি, যেহেতু এই লাইনে আমাদের এক যোগ করতে হবে হাতের একটা। এবার দুই আর তিন পাঁচ, পাঁচ আর হাতের এক যোগ করলে হয়ে গেল ছয়, বোঝা গেল ছয়। এইবার আমাদের এখানে ছয় দেওয়া আছে, ছয় দেওয়া আছে আর উপরে আছে চার, তার মানে এই বাক্সে কত বসালে ছয় হবে? চারের সাথে কত যোগ করলে ছয় হয়? তাহলে দুই, এই হচ্ছে আমাদের এখানে দুই বসালে চার আর দুই ছয়। আশা করি তোমরা এক থেকে চার নাম্বার এই চারটে অঙ্ক তোমরা বুঝতে পেরেছো, কারো কোথাও এখানে সমস্যা থাকার কথা নেই। এই ধরনের অঙ্কই তোমাদের এক্সামে বেশিরভাগ দেয়। এই অঙ্কগুলো একটু তোমরা মনোযোগ দিয়ে প্র্যাকটিস করো। আবার দেখা করবো তোমাদের সাথে পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।